হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা ভাবছো আমি যে সেজেগুজে কোথায় যাচ্ছি, তো যাই হোক বলেই দিই, আমি আমাদের ফ্যামিলি প্রোগ্রাম ছোট্টখাটো, তো চলো আস্তে যেতে যেতে বলি। আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও, তোমরা অবশ্য কমেন্ট করো না। তো গত বছর বছরখানেক আগে যে দাদুর ছেলের বিয়ে হয়েছিল, তারই বাচ্চা হয়েছে মেয়ে, তাদের বাড়িতেই এসেছি নিমন্ত্রণ খেতে। তো চলো ওপরে গেলেই তোমাদেরকে দেখাবো। তো সাজিয়েছে ভালো, মোটামুটি খারাপ না। তো ছোট্টখাট্ট করে অন্নপ্রাশন করেছে। তো বছরখানেক পরেও আমার এক পিসি, মানে ওরই দিদি আর কি, মেয়ে হয়েছে, প্লাস এই বোনের দুজনের একসঙ্গে অন্নপ্রাশন জন্মদিন যাই হোক করবে।
ও না, এইদিকে তাকিয়ে আছে।
আমাদের ছোট্ট বেবি আর আমার ঠাকুমা, আমি, মা সবাই বসে আছে। আর দেখো আমাদের লিটল বেবি কি সুন্দর বসে আছে, স্নান করছে, গায়ে হলুদ হচ্ছে। তো যাই হোক আমাকে বললো লবঙ্গ দিয়ে ছোটো ঠাকুমা তুই সাজিয়ে দে। আমি সাজালাম, যাই হোক মোটামুটি। তো যাই হোক আর কি বলবো, ওকে এই লবঙ্গ দিয়ে এই চন্দনটা পরিয়ে দিলাম। পরানোর পরে ওর মাও বসে আছে আমার পাশে, আর আমিও বসে আছি। তো যাই হোক চলো এরপরে কি করব তো দেখিয়ে দেবো। আমি একটু বেশি ইয়ে করে দিয়েছিলাম, বেশি চন্দন দিয়ে দিয়েছিলাম, তারপরে ওর মা আবার মুছে দিল, দেখতে পাচ্ছ। তো যাই হোক চন্দন চন্দন পরানোর পরে এইদিকে চললাম ডাইনিংয়ে। ওর মা আর বাবা মানে সম্পর্কে কাকা কাকিমা হচ্ছে, তো ওরা ছবি তুললো। তারপরে করে কানছিল এই বনুটা, দুধ খাওয়াচ্ছিলো আর কি, খাবার খাওয়াচ্ছিলো। এই দেখো সাজাচ্ছিলো সবাই মিলে, মুকুট ফুকুট মুকুট পরাচ্ছিলো সরি। তো যাই হোক কাঁদছিল, ঘুম পেয়ে গেছিলো মনে। তো যাই হোক খাওয়ানোর ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, ওকে সাজানোটা দেখিয়ে দিয়ে আমি চলে গেছিলাম ওর জন্য গিফট কিনতে। তো গিফটটা তোমাদের দেখাতে পারলাম না, কাঁসার বাটি কিনেছিলাম। তো যাই হোক কাঁসার বাটি কিনে আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে সে তো সবাই আমাকে ফোন করছিল কোথায় গেছিস। তো যাই হোক আমি এসে বাড়িতে বলি কাঁসার বাটি কিনতে গেছিলাম। তো যাই হোক কাঁসার বাটি কিনে নিয়ে আমি চলে এলাম। আর একটা জেঠু হয় আমার সম্পর্ক, তো এটা এটা হচ্ছে এক কাকিমা। তো যাই হোক আমি ওপরে চলে এলাম। ওপরে আসার পরে গিফটটা দিয়ে আমি খাবার এখানে চলে এসেছিলাম। তো চলো কী কী মেনু হয়েছে সেটাও দেখিয়ে দিই। মাছ হয়নি অন্নপ্রাশনে, যাই হোক নিরামিষ খাইয়েছিল। প্রথমে স্যালাড দিল, তারপরে বেগনি দিল। তো আমি বেগনি পরে দু আরেকটা নিয়েছিলাম, দুটো নিয়েছিলাম আমি আর কি। তো যাই হোক পোলাও করেছিল, ছানা ডালনা, ডাল, ভাত আর হচ্ছে এইসব করেছিল, মিষ্টি চাটনি। যাই হোক আর কি দেখ বলবো তোমাদের। তো খাবার দাবার সত্যিই খুব ভালো হয়েছিল।
আর আলু ফুলকপির তরকারি, আলু ফুলকপি আর হচ্ছে পনির। তো খাবার দাবার সত্যি খুব ভালো হয়েছিল। আমার নিরামিষ সত্যি কথা বলতে খুব ভালো লাগে খেতে মাছ মাংসের থেকে। আর চাটনি, পায়েস আর মিষ্টি এইসব হয়েছিল। তো যাই হোক, মিষ্টিটাও দারুণ খেতে ছিল। এই দেখো আমার মাম্মি বসে মা একটু ফটো তুললাম।
কেমন হয়েছে রান্না একটু বলে দাও।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
রান্না বান্না।
চলো ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা।